নমস্কার আমি সুপর্ণা আজ আমি আপনাদের শোনাব দেবীর লেখা তাসের ঘর যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চলুন শুরু করা যাক তাসের ঘর কথাটা তুলিল তরঙ্গিনী সকালবেলা কুটনো কুটিতে বসিয়া মমতার জ্বলন্ত উনানের হাঁড়ি চাপাইয়া ছুটিয়া আসিয়া কহিল চাল ধোয়ার গামলাটা নিয়ে কুটনো কুটতে বসেছো ঠাকুরজি দাও দেখি চট করে ঠাকুরজি কথাটায় কান না দিয়ে আঙুলের আগায় থোরের সুতো জড়াইতে চড়াইতে কহিল দাদা কাল কত রাতে বাড়ি এলোব মমতা থমকিয়া কহিল কই কাল তো আসেই নি ভাই বিয়েবাড়ির হাঙ্গামে খেয়ে দে নটা গাড়ি ধরা কি সহজ ভোরের দিকে একটা ট্রেন আছে বলেছিলেন তাতেই বোধ হয় তরঙ্গিনীর চোখ মুখে বিস্ময় ফুটাইয়া বলল দাদা আসেনি কাল বলো কি বৌ আমি যে নিজের কানে শুনলাম কি শুনলে ভারী ভারী গলার আওয়াজ ভাবলাম ঠান্ডা লেগে গলা বসে গেছে বোধহয় রাত তখন দুটো আড়াইতে হবে ফিরে গিয়ে হিমিকে বললাম তোর বাবা বোধহয় বাড়ি এলো না রে হিমি মমতার বড় মেয়ে হিমানি কাছে বসিয়া হেঁট মুখে শাক বাসিতেছিল পিসির কথার উত্তরে সাড়াও দিল না মুখও তুলিল না তাহার পানে এক নজর চাহিয়া অল্প বিরক্ত হবে মমতা বলিল আজগবি গল্পগুলো পরে হবে এখন দাও তো গামলাটা ভাতের জল ফুটে গেল ভাত সম্বন্ধে উদ্বেগ প্রকাশ না করিয়া তরঙ্গিনী নাছর ভাবে কহিল তাছাড়া স্পষ্ট দেখলাম যে বউ ভবানীর ঘরের দেওয়ালে তোমার জানলা থেকে ছায়া পড়েছে দুজন মানুষের ছায়া না রেহিমি ও উঠলো কিনা চল খেতে বারে বারে কন্যাকে সাক্ষ্য মানায় মমতার হঠাৎ খেয়াল হইল তরঙ্গিনী ইহা নিছক কৌতূহল মাত্র নয় খুঁচাইয়া জেরা করিবার মতো রাগে আপাত মস্তক জ্বলিয়া যায় তবে বোধ করি ভূত দেখে থাকবে ঠাকুরজি দেখো রাম নামের মাদুলিটা হারিও না যেন বলিয়া কঠিন মুখে রুষ্ট হাসি হাসিয়া গামলাখানা উঠাইয়া লইয়া গেল তখনকার মতো কথাটা ওইখানেই চাপা পড়িল সন্দেহ বঞ্জন করিয়া গেলে হয়তো গোল মিটিয়া যাইত কিন্তু কথাটা পাঁচকান করিবার ইচ্ছা মমতার ছিল না তরঙ্গিনীকে বলা আর দৈনিক আনন্দবাজারে ছাপাইয়া দেওয়ার মধ্যে বড় বিশেষ প্রভেদ নাই সময় বা কোথা সেজ দেওয়ার আটটায় ভাত খায় হিমুর স্কুলের বাস আসে সাড়ে আটটায় তাহার পর পরে পরে চলিতে থাকে সাড়ে দশটা পর্যন্ত নিঃশ্বাস ফেলিবার অবকাশ থাকে না স্কুলের ছেলে কয়টাকে চালান করিয়া দিয়া তবে ছুটি তখন দুই দণ্ড পা মেলিয়া বসিয়া চা খাওয়া জল খাওয়া গল্প গাছা করা চলিতে পারে প্রায় নয়টার সময় তরঙ্গিনী দাদা সুধাংশু আসিয়া পৌঁছিল পকেট হইতে এক তারা প্রীতি উপহার বাহির করিয়া ভগিনীর দিকে ছড়িয়া দিয়া কহিল তরু দে তো একটু তেল নিয়ে নি খাওয়ার হচ্ছে না যাক দরকারও নেই যা সাংঘাতিক রাত হলো কাল বাপস ভদ্রলোকে যায় রেলের রাস্তায় নে। রাম বলো কই গামছা আধ মিনিটে স্নান সারিয়া উপরে উঠিয়া হাঁক পারিল আমার কাপড় কোথায় গেল খোকা বলতো আমার কাপড় কই মমতা রান্নাঘর হইতে মুখ বাড়াইয়া বলিল কোকন বলতো আল্লাতেই আছে সরু মুগে পার ধুতিখানা যা ব্যস্ত বাগিস মানুষ দেখতে পেলে হয় লোভ হইল এই ছুতো উঠিয়া গেলে হয় একবার প্রায় আঠেরো উনিশ ঘন্টা দেখা নাই বিরহ লাগে বইকি। কি কিন্তু লজ্জা করে অল্প বয়সের চাইতে এখন বেশি বয়সের লজ্জায় বাধা আরও দুর্লঙ্ঘ সুধাংশু অবশ্য ততক্ষণে আর একখানা কাপড় সংগ্রহ করিয়া নামিয়া আসিয়াছে অতঃপর আর আধ মিনিট ভাতের থালার সামনে একবার বসিয়া উদ্ধশ্বাসে দৌড় কিন্তু বিধাতা পুরুষ ব্যক্তিটি রসিক এই শান্তিপূর্ণ নিরীহ সংসারটির স্বচ্ছন্দ জীবনযাত্রার উপরে কটাক্ষপাত করিয়া তাহার সহসাবোধ করি রহস্য প্রবৃত্তি জাগিয়া উঠিল মমতার ছোট বোনের ভাসুর বীমাই ম্লান মুখে আসিয়া কহিল বড় মাসিমা মা বললেন আপনাকে এক্ষুনি একবার যেতে খুরিমার বড্ড কষ্ট হচ্ছে মমতা হাতের কাজ ফেলিয়া ছুটিয়া আসিয়া কহিল তাই নাকি কখন থেকে রে খুব বুঝি বেশি কষ্ট হচ্ছে হুম বোধহয় মা পাঠিয়ে দিলেন আপনাকে নিয়ে যেতে মমতার ছোট বোন সবিতার শ্বশুর বাড়ি এ বাড়ি থেকেও অধিক দূরে নয় তাহার বড় যা ভিরু স্বভাবের লোক আগেই বলা ছিল সবিতার প্রসবকালে মমতাকে লইয়া যাইবেন ভিজা হাত গামছায় মুছিতে মুছিতে মমতা বলিল তাহলে একখানা রিক্সা ডাক না বাবা ছোট কাকা গাড়ি নিয়ে এসেছেন যে আপনাকে নিয়ে গিয়ে ডাক্তারের বাড়ি যাবেন নিন তাড়াতাড়ি মমতা তরঙ্গিনীকে ডাকিয়া কহিল তাহলে তুই একবার এদিকে এস তুমি একবার এদিকে এসো ঠাকুরছি সবই হয়ে গেছে মোটা চালের ভাত হবে শুধু আর চচ্চড়ি চড়ানো রইল নামিও মা বোধ আন্নিকে বসেছেন বলো ব্যাপারটা কখন ফিরতে পারি বলা যায় না ভালোই ভালো যাতে হয় তাই বলো কইরেনি মাই চল বাবা দুগ্গা দুগ্গা তরঙ্গিনী ভাতৃবধূর গমন পথের পানে তীব্র দৃষ্টি হানিয়া অসফুটসরে মন্তব্য করিল ধলানি। অথচ কয়েক ঘন্টা পূর্বে তরঙ্গিনী এমন উক্তি মুখে আনিবার কথা স্বপ্নেও ভাবিতে পারিত না বিজলি ছেলের দুধের বাড়তি লইতে আসিয়া রান্নাঘরে তরঙ্গিনীকে দেখিয়া জিজ্ঞাসা করিল বর্দি কোথায় গেল ঠাকুরজি ঠাকুরজি নিজের জন্য ও মায়ের জন্য দুটি দুটি বড় পাথরের গ্লাসের চা ছাঁকিতেছিলেন মুখ না তুলিয়া কহিলেন এই সংসারে কে কখন আসে যায় সব খবর তো রাখার দায় মেজব রাখলেও বিপদ ভূত দেখার উপহাসটা তখনও হজম হয় নাই বিচলি কথার তাৎপর্য না বুঝিলেও দাঁড়াইবার সময় ছিল না ছেলে কাঁদিতেছে সুশীলাবালা আরেক পুজো সারিয়া এতক্ষণে নিচে নামিলেন কৃষ্ণাত্মের মতো পাহাথরের গ্লাসের কাছে বসিয়া পড়িয়া কহিলেন বড় বৌমাকে দেখছি না কেন তোর বাবা তোমার বড় বৌমার দিতে গেলাম বুনাই বাড়ি গিয়েছেন গো বুনের দেওয়ার আদর করে গাড়ি করে নিয়ে গেলেন সুশীলা বালার নাকি মেয়ের চাইতে বউয়ের ওপর টানটা অধিক এমনি একটা বদনাম ছিল বিশেষ করে বড় বৌমাকে সে অত্যন্ত সুন্দর দেখিতেন কথা মিথ্যা নয় শুধু তিনি বলিয়াই নয় সদা হাস্যমুখী নির্লস কর্তব্যপরায়ণ বোধটিও যেমন গুণের সীমা ছিল না তেমনি ঘরে পড়ে এমন কেউ ছিল না যে তাহার ভালো না বাসিয়া থাকিতে পারে হাসিয়া গল্প করিতে যত্ন করিয়া খাওয়াইতে রোগের সেবা করিতে তাহার জুড়ি ছিল না লজ্জা সরমের হয়তো একটু কমতি ছিল কিন্তু তাহার সরল নিঃসংকোচ ব্যবহারের কাছে বোঝিয়া নামটা ঘেঁষিদের সাহস পাইত না কন্যার রাগে হাসিয়া ফেলিয়া সুশীলা বেলা প্রশ্ন করিলেন তোর তাই হিংসে হচ্ছে না বোনের ব্যথা উঠেছে বুঝি আহা তা যাবে বই কি কথায় বলে মা বোন মা নেই কাছের গোড়ায় বোন রয়েছে যাবে না তবে আর কি ধেই ধেই করে ছুটতে হবে যার তার সঙ্গে তোমার আসকাতেই তো গোল্লায় গেল বুকের পাটা কত খাড়ি গ্লাসটা নামাইয়া একটা তৃপ্তির নিঃশ্বাসের সঙ্গে মা বলিলেন অমন কথা বলিস নে তরু মা আমার লক্ষ্মী কাজ নেই অমন লক্ষ্মীতে লক্ষ্মীর গুণ জানলে আর তরঙ্গিনীর মুখখানা নামাকাইলো অতঃপর গুণ জানাজানি হইয়া গেল সারাদিন ধরিয়া অপরাধিনীর অনুপস্থিতির সুযোগে বাড়িতে আলোচনার ঝড় বইতে লাগিল এবং বিদলি ভিন্ন প্রায় প্রত্যেককে বিশ্বাস করিতে কষ্ট হইলেও করিতে দ্বিধাবোধ করিল না বড় বউয়ের স্বভাব চরিত্র সন্দেহজনক দুর্ভাগ্যবশত এমন অকাট্য প্রমাণ পাওয়া গেল যাহার উপর আর কথা চলে না আঠেরো বছর যাবৎ মমতা যে শ্রদ্ধা ভক্তি ভালোবাসা সুনাম অর্জন করিয়া আসিতেছে মুহূর্তের অবিবেচনায় তাহার ভরা ডুবি করিয়া বসিল হিমাংশু বউকে সাবধান করিতেছিল দিদি দিদি করে অত গোলে পড়া চলবে না বুঝলে উনি যদি সাবধান না হন অগত্যা আমাকেই পথ দেখতে হবে বিজলি উত্তেজিত হইয়া বলিল মাগো তোমরা বাড়ি শুধু সব পাগল হইলে নাকি এই কথা বিশ্বাস করতে প্রবৃত্তি হচ্ছে প্রবৃত্তি হয় না বটে তবে মেয়ে মানুষের বিশ্বাস নেই বিছলির মুখ রাঙা হইয়া উঠিল তবে আমাকেও ঘাট ধরে বিদায় করে দাও না বিশ্বাস কি মেয়ে মানুষ বইত না দরকার হলে তাও পারি আমি দাদা নই অতিমাত্রায় পত্নী প্রেম বলিয়া সুধাংশুর বরা বড়ি একটু অখ্যাতি ছিল বিচলি বিরক্তি গোপন করিতে পারিল না কহিল দাদার মতন হলে তোরে যেতে সে যাক তোমার বোনটিও তো মেয়ে বই পুরুষ নয় বিশ্বাস কি যদি মিথ্যে করে বলে থাকে লাভ তার দিদির ওপর ছিল কাল হিংসে খাপড় জামাগুলো হিংসে করে কুড়ি এনেছে বোধ করি বিজলির আর উত্তর জোগায় না রহস্যই বটে সবিতার তার দেখো আজকের দিন ছাড়া আর দিন পাইল না দিদি থাকিরে বিচলি কাঁদিয়া পায়ে ধরিয়া রহস্যের মূল সূত্র বাহির করিয়া ছাড়িত কিন্তু তাহা হইবার নয় যিনি জট পাকাইবার তিনি বসিয়া বসিয়া পাকাইতেছেন কে ছড়াইবে সুশীলাবালা কপালে কড়াঘাত করিয়া কহিলেন আমি তখনই জানি ও মেয়ে একদিন কি সর্বনাশ ঘটাবে মেয়ে মানুষ অত বাঁচাল মাথায় কাপড় ফেলে রাজ্যের লোকের সঙ্গে পাটি পেরে গল্প হ্যাঁ হ্যাঁ করে হাসি কে বা জানে আপন কে বা জানে পর যে আসছে তাকেই চা খাওয়ান জল খাওয়ান আদর উতলে পড়ে মেয়ে মানুষ অত লোক সমাজে হওয়ার কি আর সুলক্ষণ মমতার ছেলেটার অনেক ভাগ্য তাই ম্যাট্রিক এক্সামিন দিয়ে বড় পিসির বাড়ি বেড়াইতে গিয়েছে হিমানির সম্মুখে কেহ রাখিয়া ঢাকিয়া বলিবার প্রয়োজন বিবেচনা করিল না যাহাকে লইয়া এই তুমুল আন্দোলন সে বেচারি সারা দিন দুশ্চিন্তায় অনাহারে জমে মানুষের টানাটানি করিবার পর শিশু ও প্রসূতিকে নার্সের হেফাজতে রাখিয়া গঙ্গা স্নান্তে যখন বাড়ি ফিরিল রাত্রি তখন অনেকটা হইয়াছে স্নানান্তে উহাদের বাড়ি হইতে আহার করিয়া তবে ফিরিবার কথা ছিল ফিরিবার পথে মমতায় চোর করিয়া বাড়ির দুয়ারে নামিয়া পড়িয়াছে স্বামীর উপর সূক্ষ্ম একটু অভিমানের সহিত উৎকণ্ঠাও তাগিয়াছিল নিশ্চিত জানিত সুধাংশু আসিয়া খবরটা শুনিলে সবিতার বাড়ি ছুটিবে কি জানি গত রাত্রের অনিয়মে শরীর ভালো আছে কিনা সবিতা সে ছোট্ট দেওয়ার পৌঁছতেই এসেছিল হাসিয়া কহিল দেখছেন তো মমতাদি বাড়ির আপনাকে কারোরই দরকার নেই সকলেই খেয়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে ঘুমাচ্ছে বেশ হয়েছে খেতে পাবেন না সারাদিন জল স্পর্শ করলেন না বৌদি ভারী দুঃখিত হবেন কিন্তু রাগ দুঃখ করতে মানা করো ভাই আমি একদিন গিয়ে চেয়ে খেয়ে আসব সবু ভালো হোক বাড়ির চাকর আসিয়া দুয়ারে খুলিয়া দিতেই নজর পড়িল বাইরের ঘরে কে ক্যাম্প খাট পাথে আছে বিস্মিত হইয়া কহিল শুয়ে কে রে সুবোধ আগে বাবু বড় বাবু সে কি নিচে কেন রে কেন তাহা সুবোধ জানে না বিছানা নামাইয়া আনার হুকুম তামিল করিয়াছে মাত্র বুদ্ধি খাটিয়া কহিল আপনি আসবেন বলে বোধ হয় মর মুখ পোড়া মৃদু হাসিয়া ভিজা কাপড়খানা চাকর হাতে দিয়া মমতা ঘরে ঢুকিল অন্ধকারে আন্দাজির সাহিত্য ব্যক্তির পিঠে হাত রাখিয়া বলিল আশা ছেড়ে দিয়ে বসে আছো বুঝি সেই জোগাড়ি হয়ে উঠেছিল আর কি আসতে দেবে না কিছুতে আমার তো আবার জানোই রাত্রিরে বুড়োটিকে ছেড়ে থাকতে পারি লোকের ঠাট্টা তামাশের কান্না দিয়ে চলে এলেন সুধাংশু পিঠা সরাইলে রইল মাত্র কথা কহিল না মমতা ঈশ্বর চকিয়া পড়িয়া কহিল বুড়ো বয়সে অভিমান তো কম নয় হয়েছে ওঠো এবার গেলে না ও বাড়িতে কি কষ্টই পেলে সাবিটা হলেন তো একে মেয়ের ঢিপি ভোগান্তির এক শেষ এত কথা আরেকটি উত্তর না পাইয়া বিস্মিত মমতা বিছানার এক প্রান্তে বসিয়া স্বামীর হাতখানা কোলের ওপর টানিয়া লইয়া সস্নেহরে বলিল কি হয়েছে গো শরীর ভালো নেই বিরক্ত করো না বাড়ির ভিতর যাও হাত ছাড়াইয়া পিছনে ফিরিয়া শুইল সুধাংশু মমতা আহত হইয়া উঠিয়া দাঁড়াইল এত রাগের কারণ কি আপনার লোকের বিপদে আপদে মানুষের চাইতে পারবে না নাকি কিন্তু এসব মান অভিমানের পালা লোকচক্ষে প্রকাশ করিয়া এই বয়সে খেলো হইবার মতো স্বভাব তো স্বামীর নয় ব্যাপার কি আরও কোমল উন্নয়স্বরে কহিল যাচ্ছি কিন্তু তুমি সত্যি এখানে শোবে নাকি ওঠো ঘরে চলো ও ঘরে ঢোকার প্রবৃত্তি আমার নেই তোমার সঙ্গে কথা কইবারও নয় যাও সরে যাও অনাহার ক্লিষ্ট শ্রান্ত শরীরে স্বামীর এরূপ অভূতপূর্ব নিষ্ঠুর আচরণে মমতার চোখে জল আসিল ধরা পড়িতে না দিয়া কহিল অপরাধটা শুনিতে পাই নাই অপরাধের প্রমাণ ঘরে পুষে রেখে যে ন্যাকামির ভান করে তার সঙ্গে তর্ক করিবার রুচি আমার নেই চালাকি শিখেছিলে বটে তবে শেষ রক্ষা হল না মমতার এতক্ষণে মনে হইল তরঙ্গিনীর সকালবেলার জেরার সহিত ইহার সংযোগ থাকিতেও পারে কিন্তু ছি মাথালের মতো চলিতে চলিতে উঠিয়া অপরাধের প্রমাণ খুঁজিতে হঠাৎ চোখে পড়িল খাটের পাশে একখানা কাদামাখা মলিন খদ্দরের ধুতি ও তদনুরূপ একটি পাঞ্জাবি জড়ো হইয়া আছে। পড়িয়াছে পশুর মতো পুলিশের তারা খাইয়া যে ছেলেটা গত রাতে কয়েক ঘন্টার জন্য এঘরে আশ্রয় লইয়াছিল সে যে নিজেকে নিরাপদ করিতে এক ফাঁকে পরিচ্ছদ গুলো বদলাইয়া লইয়াছিল সেই খবরটাই মমতার জানা ছিল না হয়তো যখন বাহির করিয়া দিবার আগে কেহ জাগিয়া আছে কিনা দেখিতে গিয়াছিল স্তব্ধ অনর মমতার কেমন করিয়াছে বসিয়া বসিয়া রাত কাটিয়া গেল সে কেবল তিনিই জানিলেন যিনি অলক্ষে বসিয়া সকলের সুখ দুঃখের হিসাব লইতেছেন রুদ্ধশ্বাস বিছলি শুনিতে শুনিতে চমকিয়া বলিল বলো কি দিদি তোমার মামা তো ভাই বোমার হামলায় যে সেই নিখিলেশ জেল থেকে পালিয়ে এসেছে হ্যাঁ বিছলি বড় যায় দু হাতে জড়াইয়া ধরিয়া কাঁদিয়া উঠিল কেন তুমি চুপ করে থাকবে দিদি কেন সবাইকে বলবে না বুঝিয়ে শুধু শুধু নিজেকে শাস্তি দেবে মমতা শুষ্ক হাসি হাসিলে সে কাল হলে বলতাম মেজব আজ আর হয় না কেন হয় না দিদি ধর্ম কি নেই এই অবিচারটা স্বচ্ছন্দে চলে যাবে তবে চলো তোকে উকিল খাড়া করে করজোড়ে ন্যায় বিচারের প্রার্থনা করিকে তো দুঃখেও ঠাট্টা তামাশা আসে দিদি ধন্যী বটে ভূতেই পেয়েছে তোমায় বিনা প্রতিবাদে এই মিথ্যেটা মেনে নেওয়ায় কি বুদ্ধির কাজ হলো কোনটা সত্যি কোনটা মিথ্যে বুদ্ধি দিয়ে বিচার করা সবসময় সহজ নয় মেজবউ এতদিন যাকে পরম সত্য বলে জেনে এসেছি দেখছি কি মিথ্যে সেটা আর যদি মিথ্যেটাই সত্যি হয়ে দাঁড়ায় ক্ষতি কি ক্ষতি তোমার মুন্ডু হিমুর মা তুমি বিনীদোষে অপমানটা সইবে অপমান যা হয় তার ফেরে না বিজলি কি বোঝাবো ওদের জলি বলি বিপদে পড়ে এক এখন একটা গল্প রচনা করে এলে সে অপমান সইবে না বিছলি বোকা বিজলি অবুজ চোখের জল তাহার সস্তা বলে তাই কি হয় কিন্তু হইবে না কেন আঠেরো বছর ঘর করার পর মমতা সম্বন্ধে যাহাদের এ কথা বিশ্বাস করিতে বাধে নাই ওটুকু তাদের কাছে খুব বেশি কি যে হতভাগ্য ছেলেটা দুদণ্ড আশ্রয় লইতে আসিয়া তাহার চিরদিনের আশ্রয় ভাঙিয়া দিয়া গেল বিজলির মতো মমতার তাহার উপর রাগ করিতে পারে না যে ভঙ্গুর ঘরখানা নিয়মিত একটি ফুৎকারে ধুলি গুড়ি হইয়া গিয়াছে তাহার উপর মমতার আর মমতা নাই বলিয়াছিল এরকম ভাবে চলে গেলে আমার মান সম্ভব কোথায় থাকবে বুঝতে পারছ মমতা উত্তর করিয়াছিল পারছি কিন্তু ও জিনিসটা যে শুধু তোমার একলারি নেই সেটাও ভুলতে পারছি না মেয়ের বিয়ে দেওয়ার দায় হবে তা জানো হয়তো হবে কিন্তু আমার নয় এই সংসারের ওপর আমার আর কোনো দায় নেই মানুষের মন কঠিন হলেও দুর্বল বই কি সুধাংশুর চোখে চল আসতে চায় কেন কোথায় চাবে ঠিক করেছো মমতা মমতা তাকায় নাই মুখ ফিরিয়া বলিয়াছিল ঠিক কিছুই করিনি এত বড় পৃথিবীটায় একটা মেয়ে মানুষের ঠাঁই হয় কি না সেটা একবার দেখব ঠিক করেছি